দর্শক দেখুন, সোশ্যাল মিডিয়াতে এখন এইসব চলছে। মমতার সাংসদই প্রমাণ করে দিলেন মমতা মিথ্যেবাদী। কাউকে উচ্ছেদ করেনি দিল্লি উন্নয়ন পর্ষদ, জল সংযোগও বন্ধ করা হয়নি। তৃণমূল সাংসদ জুন মালিয়ার প্রশ্নে স্পষ্ট জানালো ভারত সরকার। আদালতের নির্দেশেই মাত্র দুটি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল দিল্লির জয়হিন্দ কলোনিতে। নিচে লেখা, বাঙালি উচ্ছেদের অভিযোগ সম্পূর্ণ ভুয়ো, খুলে গেল মমতার মুখোশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh T V. T M C M P June Malia উনি প্রশ্ন রেখেছিলেন যে দিল্লির ওই যে জয় হিন্দ কলোনি, সেখানে যারা আছেন বাঙালি, তাদেরকে উচ্ছেদ করা হয়েছে কিনা, হচ্ছে কিনা, কোন অর্ডার, তারপরে ওই জল কানেকশন, বিদ্যুৎ কানেকশন কেটে দেওয়া হয়েছে কিনা, আর এইসবের জন্যে মানে প্রথমত যে কেন করা হচ্ছে আর করা হলে ক্ষতিপূরণ কি সব দেওয়া হচ্ছে, মানে এইসব বলে টলে প্রশ্ন রেখেছিলেন জুন মালিয়া। তো তার উত্তরটা এসেছে। এই হচ্ছে দর্শক কপি। আমি যদি আপনাদেরকে একটু বড় করে দেখাই, আপনারাও আপনারাও সব পড়তে পারবেন কি কি প্রশ্ন রেখেছিলেন। দেখুন, আমি সব আপনাদেরকে দেখাতে পারি। ওয়েট, দেখুন, দিল্লির জয় হিন্দ কলোনির যে ব্যাপারটা, বসন্ত কুঞ্জ, মানে এভিকশন ড্রাইভ মানে চালানো হয়েছে কিনা, এইসব নিয়ে আর কি একটা প্রশ্ন রেখেছিলেন গোটা পাঁচেক। এই হচ্ছে প্রশ্ন, আর তার উত্তর দিয়েছে এখানে। পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এইরকম কোনো এভিকশন ড্রাইভ মানে সরকারের পক্ষ থেকে যেটা আর কি বলার চেষ্টা হচ্ছে ওই রকম কিছু না, কিন্তু যাদের জায়গা আছে তারা হয়তো কোথাও কোথাও উচ্ছেদের ব্যাপারটা তারা করছে তাদের মতো করে। আর ওই মানে বিদ্যুৎ কানেকশনের যে ব্যাপারটা বলা হচ্ছে এইরকম কিছু না, জাস্ট দুটো কানেকশনকে ডিসকানেক্ট করা হয়েছে কোর্টের নির্দেশে। এই না যে বাঙালিরা ওখানে আছেন তাই মানে বাংলাতে কথা বলছেন বলে তাদেরকে ওখান থেকে উৎখাত করা এবং তার জন্য একেবারে ওই মানে বিদ্যুৎ কানেকশন, জল কানেকশন কেটে দেওয়া, এইরকম কোনো ব্যাপার না। এভিকশন ড্রাইভ মানে বাংলায় কথা বলছেন বলে ওই রকম কিছু ব্যাপারটা না, ওই রকম কিছু ব্যাপারটা না। যাদের জায়গা আছে তারা সরাতে পারেন তাদের মতো করে, ল্যান্ড এজেন্সি যেগুলো আছে তাদের জায়গা খালি করার জন্য, মানে যেগুলো জবরদখল করে বসে মানে দখল করে রাখা হয়েছে সেগুলো কেউ সরাতে পারেন, কিন্তু এইরকম না যে সব সরিয়ে দাও বাংলাতে কথা বলছে বলে বাঙালিদেরকে অত্যাচার করা, এরকম কিছু না। আর জল কানেকশন, বিদ্যুৎ কানেকশন ওইরকম কিছু হয়নি তো, কে বলেছে আপনাদের? আর কম্পেনসেশনের কথাটা কেন বলছেন? মানে যখন আমরা এরকম কিছু করিনি তার কম্পেনসেশনের ব্যাপারটা কেন আসবে? ওই ওই প্রশ্ন তো আসতেই পারে না।
যেটা আর কি বলার চেষ্টা করেছে। তো এই হচ্ছে দর্শক উত্তর টিএমসি এমপির। সেই জন্যই তো লোকজন বলতে শুরু করেছেন সোশ্যাল মিডিয়াতে যে দিদির সাংসদই দিদির মুখোশটাকে একেবারে খুলে দিলেন, এমন প্রশ্ন রাখলেন, তার উত্তরটাও এমন এলো যে সব যে মিথ্যা মিথ্যাচার সেটা প্রমাণ হয়ে গেল। সাংসদই প্রমাণ করে দিলেন মমতা মিথ্যেবাদী। আসলে মমতাও তো বলেছেন, তো মমতাও তো এখান থেকে চিৎকার করে বলেছেন না জয় হিন্দ কলোনি, এবং আহ মমতা বলেছেন বলতে মমতার লোকজনও পাঠিয়েছিলেন। যেমন দেখবেন এই যে এই যে এইসব এলাকায় এই যে সাগরিকা ঘোষ আরো সব এমপি গেছিলেন না, সব গিয়ে গিয়ে ঘুরে ঘুরে সব দেখাচ্ছিলেন, কথা বলছিলেন, কিছু মানুষের সঙ্গে কথা বলছিলেন। তো এরকম তো দিল্লিতে গিয়ে বাঙালি বস্তি খুঁজে খুঁজে সব সিন ক্রিয়েট করা, তাদের কথা শোনা শোনানো, একটা সেন্সেশন ক্রিয়েট করা, একটা একটা বার্তা দেওয়া, দেখো গো দিল্লিতে কি চলছে, বাঙালি যারা আছেন তাদের উপরে কি অত্যাচার হচ্ছে। তারপরে ক্যাম্প করে ফেলেছিল, ক্যাম্প করে সব লোকজনদেরকে জড়ো করে এইসব করেছিল। তো সেইটার উপরই আর কি মুখ্যমন্ত্রীও সব বলছিলেন, আর আর কিছু মানুষকেও ওইভাবে বলানো হচ্ছিল, তারাও বলছিলেন। কিন্তু তারা এখন কোথায় গেলেন? ক্যাম্পটাই কোথায়, মানে ক্যাম্পটাই বা কোথায় চলে গেল? আর এই যে এত বাংলা বাঙালি ব্যাপারগুলো খুব হচ্ছিল, সেগুলি বা সব কি হলো? হঠাৎ হঠাৎ সব চুপচাপ, সব নির্যাতন কি বন্ধ হয়ে গেছে নাকি? গোটা দেশ জুড়ে, দেশ জুড়ে বলতে বিজেপি শাসিত রাজ্য, যেটা আর কি বলার চেষ্টা হয়, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা থাকতে পারছেন না, মেরে ধরে সব তাড়ানো হচ্ছে, আটক করে নিচ্ছে, ধরে নিচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তারপর হঠাৎ সব চুপচাপ কেন? আর কি মানে খুঁজে পাওয়া যাচ্ছে না? লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক, তো তারা কি সবাই চলে এসছেন নাকি বাংলাতে? সবাইকে নিয়ে চলে এসছেন, সেজন্য আর কোনো অভিযোগ আসছে না? কোথায় এসছেন তারা? কতজন এসছেন? কতজনকে এনেছেন? যাদের বাড়ি আসার ইচ্ছে তারা শুনেছি ওনাকে যোগাযোগ করেছেন, যদি এই সময় বিনা পয়সাতে বাড়ি ফেরা যায় বা গিয়ে যদি কিছু কাজ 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 টাজ পাওয়া যায়। কিছু ধান্দাবাজ ধান্দাবাজ লোক আছেন তো, মানে না খেটে সংসার চালাবো সুযোগ নিয়ে দলের তরফ থেকে, সেই সুযোগে আসতে পারেন। কিন্তু ওই আমি বলে রেখেছি, যাই করেন ওই আপনাদের ওই ভোট পর্যন্ত, তারপর আবার সেই যেতে হবে ভিন রাজ্যে, আবার ভিন রাজ্যে যেতে হবে। ওই ভোটের আগে ইনারা সব সিন ক্রিয়েট করছেন, বাঙালি বস্তি বস্তিতে গিয়ে কিছু লোককে ফিট করে, তাদের মধ্যে রোহিঙ্গাও থাকতে পারে, যারা যারা সত্যি অস্তিত্ব সংকটে আছেন, তারা ভাবছেন যে যদি এই সময় টিএমসির সঙ্গে থেকে যদি একটা কিছু জায়গা পাওয়া যায়, তারা হয়তো থাকতে পারেন। আর বাকিরা যদি বা কেউ এসে থাকেন পাল্লাতে পড়ে, আমার মনে হয় তারা সব গুড়িয়ে গেছেন। তারা বুঝতে পেরেছেন যে তৃণমূল কংগ্রেসের পাল্লায় পড়লে আমাদের সর্বনাশ হয়ে যাবে। তো আর কই অভিযোগ কোথায়? হ্যাঁ, এই কলোনি সেই কলোনি, ডিটেনশন ক্যাম্প, হোল্ডিং এরিয়াতে গিয়ে কত কি কোথায়? টিএমসির সেসব সিন সিন ক্রিয়েট করা, সেন্সেশন করা, বেশ তো কদিন হয়ে গেল, আর তো মারধরের তো কোনো খবর টবরও কই আসছে না, মানে ফ্লপ হয়ে গেছে তো ইস্যুটা। আমি বলেছিলাম না দর্শক, এই ইস্যু ফ্লপ হয়ে যাবে।
এই ইস্যু ফ্লপ হয়ে যাবে, আর ভোট এখন অনেক দেরি, ভোট পর্যন্ত একদমই টিকবে না এই ইস্যু, কারণ এটা বাস্তব। তো ধরুন আপনি পরিযায়ী শ্রমিকদের সম্পর্কে কথা বলবেন, তো আমাদের বাংলায় তো প্রচুর পরিযায়ী শ্রমিক, যতই দিদি বলুন না কেন বাইশ লক্ষ, বাইশ লক্ষ না কোটি পেরিয়ে যাবে, কোটির কাছাকাছি বা কোটি পেরিয়ে যাবে। তো যখনই বলা হচ্ছে যে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে, গুজরাটে, মধ্যপ্রদেশে, দিল্লিতে, হরিয়ানাতে, অমুক তমুক, আরে বাড়িতে যারা মানে যারা বাড়ির ছেলে, যারা বাইরে আছেন, তারা তো বাড়িতে খবর দিয়ে দিচ্ছেন, বা বাড়ির লোকেরা তাদেরকে তো ফোন করছেন না। এই যে মালদা, মুর্শিদাবাদ, প্রচুর মুসলিম তো ওখানে, তো বাড়ির ছেলেরাই তো খবর দিয়ে দিচ্ছেন যে ওখানে এক্স্যাক্টলি কি হচ্ছে। হরিয়ানা থেকে এরকম হচ্ছে বলে বলা হচ্ছিল, কিন্তু হরিয়ানাতে যারা আছেন তারাই তো বাড়িতে খবর দিয়ে দিচ্ছেন যে আদৌ সেটা হচ্ছে কিনা। ফলে এইসব ইস্যু কি টেকে গল্প? আপনি কত গল্প সাজাবেন, কটা গল্প বলবেন মিডিয়াতে এসে, কিন্তু যেভাবে পরিযায়ী শ্রমিক যে সংখ্যাতে লক্ষ লক্ষ ভিন রাজ্যে আছেন, তারা তো বাস্তবটা বলে দিচ্ছেন বাড়িতে ফোন করে, বা বাড়ির লোকরা তো ফোন করে জেনে যাচ্ছেন, তারা তো বুঝছেন ফালতু। এখন যেহেতু ইস্যু খাচ্ছে না, আর তাছাড়া যেসব যেগুলো অত্যাচার বলে ওনারা পোস্ট করেছিলেন, বলতে শুরু করেছিলেন, তা তো ম্যাক্সিমাম ফেক হিসেবে ধরা পড়েছে। আমরাই তো কতগুলো ফেক হিসেবে ধরিয়ে দিয়েছি। তো ফলে আহ টিকছে না ইস্যুটা, আমার মনে হচ্ছে এবার লেজ গোটাচ্ছে, লেজ গোটাচ্ছে। আর যেভাবে এই যে উত্তরটা, ঝামা ঘষা উত্তরটা এসে গেছে, যে চিঠিটা আমি দর্শক দেখাচ্ছিলাম, যেভাবে ঝামা ঘষা চিঠিটা এসে গেছে, আর কি বলবেন, জুন মালিয়ার মুখটাও তো এবার মানে মানে ফ্যাকাশে হয়ে হয়ে গেছে মনে হয় আমার ধারণা। এইভাবে উত্তর যেভাবে দিয়েছে, তো জুন মালিয়ার মুখটাও তো ফ্যাকাশে হয়ে গেছে। বেশ তো ওখানে দেখেছি সব বেশ ভালোই আছেন তো, এমপি হয়েছেন, ভালোই আছেন, বিয়ে বাড়িতে যাচ্ছেন, কাটাচ্ছেন, সাজুগুজু করে সব দেখছিলাম তো। মাঝে মধ্যে ক্ষোভ বিক্ষোভ দেখাতে হয় পার্লামেন্টের সামনে, সেটা করছেন, কিন্তু আবার এইসব কেন করতে গেছেন? বলবেন বলবেন দূর থেকে বলবেন, ঠিক জায়গায় বললে ফেসে যাবেন। এই যে আপনারা সব বাইরে বলেন আমাদের এত লক্ষ কোটি টাকা না কত হাজার কি সব বাকি বলেন না, বাইরে বলেন ঠিক আছে, বেশি পার্লামেন্টে বলতে যাবেন না এইসব। পার্লামেন্টে বলতে গেলে অথেন্টিক ব্যাপারটা হবে। আর দর্শক দেখেছেন তো, বাইরে ওনারা বলেন কত, এখন কত ঠেকেছে কি জানি, এখন দু লক্ষ কোটি ঠেকে গেছে না, এদের অটোমেটিক বেড়ে যায় বিলটা। দেখুন সিম্পল একটা কথা বলুন দর্শক, বলা হচ্ছে জব কার্ডের টাকা আমাদের আটকে রাখা হয়েছে, হাউজিং এর টাকা আমাদের আটকে রাখা হয়েছে, আমফানের টাকা আমাদের দেওয়া হয়নি, যদিও সেটা তাদের মন গড়া একটা ফর্দ ধরিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, যেগুলো আটকে রয়েছে সেগুলো বাড়ে কি করে? বাড়ে কি করে? জব কার্ডের কাজ তো তারপর তার হয়নি, হাউজিং এর কাজ তারপর তার হয়নি, তাহলে যেটা পেন্ডিং সেটাই পেন্ডিং থাকার কথা, ওনাদের যে ফর্দটা থাকবে, তো সেটা বেড়ে যাচ্ছে কি করে?
শুধু দেখবেন মাঝে মাঝে দেখবেন দশ পনেরো হাজার কোটি করে শুধু বেড়ে বেড়ে চলে যায়, বেড়ে বেড়ে আমাদের এত কোটি, কোটি পেন্ডিং, তত কোটি পেন্ডিং। এনারা যে কি হিসেব করেন, কি অঙ্ক কষে নিজেরাই ফর্দ তৈরি করে ফেলেন আর বলতে শুরু করে দেন। কিন্তু যখন পার্লামেন্টে সেশন হবে না দেখবেন তখন কিন্তু ফর্দ তারা ওইভাবে বলবেন না, তখন তো বললে ফেসে যাবেন না, তখন ওই জব কার্ডের ঠিক এক্স্যাক্টলি কত বাকি আছে সেটা হয়তো তারা বলেন। তো সেই জন্যই বলছি বেশি সব জায়গায় প্রশ্ন করতে যাবেন না, প্রশ্ন করতে গেলে ফেসে যাবেন। যা বলছেন বাইরে ফুকো আওয়াজ ভুয়ো বলছেন বলুন, মিডিয়াতে একটা সিন ক্রিয়েট হবে, একটা ন্যারেটিভ তৈরি হতে পারে। প্রশ্ন করলেই ধরা পড়ে যাবেন, আপনি ভুল করেছেন, আপনাকে নেত্রী কি গাইড করেননি নাকি, নিজের ইচ্ছাতে করতে গেছেন বুঝি, ব্যাস ফেসে গেছেন তো। বেশ মানে প্রমাণ উইদাউট মানে প্রমাণ বলছিলেন, একটা মিডিয়াতে খবর হচ্ছিল আর কিছু মিডিয়া সেই সেই সব নিয়ে লাফাচ্ছিল। এই যে এই যে দর্শক দেখুন, এই যে মুখটা ঝামাটা যে ঘষে গেছে, যে উত্তরটা দিয়ে দেওয়া হয়েছে না এরকম কিছু হয়নি। যারা ওই দিল্লিতে অত্যাচার নিয়ে বড় বড় করে দিনরাত শো করছিল যেসব মিডিয়া, এই খবরটাকে তারা সেই অর্থে গুরুত্ব দিয়ে প্রচার করছে করছে করেনি, করবে না। এটাই তো সেটিং ফিটিং, করবে না। একটা দুটো মিডিয়া হয়তো এগুলো করছে, আমরা করছি, আমরা ফাঁস করছি। দেখবেন যখন কোন একটা ভুয়ো ফেক একটা মানে মানে ফেক একটা ভিডিও দিয়ে বলে দিল এই সে হয়েছে মহারাষ্ট্রে অমুক তমুক, সেটাকে দেখবেন সারাদিন চালাচ্ছে। আর যখন ওটার ভেরিফিকেশন এসে আসল রিপোর্টটা এসে গেল, তখন দেখবেন চালাচ্ছেই না, বা চালালেও একবার জাস্ট বুড়ি ছোঁয়া ছুঁয়ে টাচ করে দিয়ে বেরিয়ে চলে গেল। মানুষের মনে সেই ভুল ধারণাটাই রয়ে গেল। কিন্তু এত কিছু করেও মিডিয়ার একটা অংশ এত কিছু করেও কিন্তু এই ইস্যুটাকে খাড়া করতে পারলো না, এই ইস্যুটাকে সিরিয়াস জায়গায় নিয়ে যেতে পারলো না মিডিয়া। মিডিয়ার ওই অংশের ব্যর্থতা, ব্যর্থতা। তো যাই হোক, জুন মালিয়া ভুল করে ফেলেছেন প্রশ্নটা ওই ওইভাবে অথেন্টিক ভাবে করতে গিয়ে। বাইরে বলতেন আর বলতেন, সিন ক্রিয়েট করতেন, মিডিয়াতে বাইরে দিতেন, চলতো। এটা কেন করতে গেলে এটা ভুল করে ফেললেন, এটা ভুল করে ফেললেন। আর তো একেবারে টিকলো না। এবার যাতা লোকজন বলছেন বলছেন আপনারা মুখটা ফ্যাকাশে হচ্ছে, এরকম উত্তর এসে গেছে। এবার কি বলবেন, মিথ্যা উত্তর এসছে? যান তাহলে মামলা করুন, মামলা করুন তাহলে একটা কোর্টে, যে মিথ্যা উত্তর এসছে ওরা ঠিক না, চ্যালেঞ্জ করুন ওই অর্ডারটাকে দেখি, আরো থাপ্পড় খাবেন। সুতরাং এইসব করবেন না। আমরা বুঝে গেছি আপনারা কিরকম কিরকম ন্যারেটিভ তৈরি করেন, ওটাই করুন। ঠিক জায়গায় প্রশ্ন করবেন না, অথেন্টিক বিষয়টা চাইবেন না, অথেন্টিক ব্যাপারটা চাইতে গেলেই ফাঁসবেন। আপনাদের যেসব কথা সামনে আসে, আপনারা যেসব কথা বলেন, আপনার দিদিও যেসব কথা বলেন, কটা সত্য? ম্যাক্সিমাম তো তথ্য মানে ফেক ম্যাক্সিমাম। সেজন্য বলছি মিডিয়াতে বলছেন বলুন, এসব প্রশ্ন টশ্ন করতে যাবেন না, ফেসে যাবেন, ফেসে যাবেন, মুখ আরো ঘোলাটে হয়ে যাবে। দর্শক বলবেন আপনারা, জুন যে উত্তরটা পেয়েছেন কি বলবেন? ভালোই তো ঘষা হলো, ঝামা ঘষা।
অবশ্যই দর্শক বলবেন আপনারা। এবার ওনারা হয়তো মেকআপ আবার মেকআপ ইউজ করবেন মুখের এই ফ্যাকাশে ভাবটা তোলার জন্য, সেটা হতে পারে। তো যা করার ওনারা করুন, কিন্তু আমি আপনাদেরকে যেটা বলতে চাই, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, চতুর্দিকে ফেক ভুয়ো সব তথ্য দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে। মানুষের বোঝা উচিত, যারা এখনো বোঝেননি তাদেরকে বোঝানো উচিত, এই ভিডিওকে আরো বেশি করে শেয়ার করা উচিত। দেখুন কি ধরনের সেন্সেশন ক্রিয়েট করা হচ্ছিল বাঙালি উচ্ছেদের বিষয়টা, আদতে সেটা না। অবশ্যই দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।